ভালোবাসেন আমির হামজা, নূর নবীজির চাচা যান, মাজারেতে আরাম করছেন উহুদের ময়দান। ভালোবাসেন আমির হামজা, নূর নবীজির চাচা যান, মাজারেতে আরাম করছেন উহুদের ময়দান। হাজিরা জিয়ারতে যায়, হাজিরা জিয়ারতে যায়, শহীদ সরদার উপাধি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি। একসাথে, হাবিব যে আমার হৃদয়ের শান্তি, হাবিব যে আমার হৃদয়ের শান্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি, মুক্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি। চিৎকার মেরে বলেন মারহাবা।